প্রতিটি ঘাটে ঘাটে, প্রতিটি ঘরে ঘরে যে দলকে সুসংগঠিত করে রেখেছেন, মুরাদনগরের আন্দোলন সংগ্রামে যিনি এই দলকে এগিয়ে নিয়েছেন, আমাদেরকে নিয়ে এই আন্দোলন সংগ্রাম করেছেন, উনি হলেন আমাদের মুরাদনগর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক, সরি আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব মহিউদ্দিন অঞ্জন সাহেব। উপস্থিত আছেন আমাদের মুরাদনগর উপজেলার যুব দলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক সোহেল সামাদ ভাই। উপস্থিত আছেন মুরাদনগর উপজেলার যুব দলের সদস্য কামাল হোসেন। উপস্থিত আছেন মুরাদনগর উপজেলার যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব হোসেন ভাই। আরো এমনি করে মুরাদনগর উপজেলার অনেক নেতৃবৃন্দ আছেন, আছেন আমার ইউনিয়নের নেতৃবৃন্দ। সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন রাজনীতির এই দীর্ঘ সময় সতেরো বছর বলেন আর পনেরো বছর বলেন, এই পনেরো বছরের ইতিহাস আপনাদের বুকে লালন করে রেখেছেন। আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আপনাদের পাশে ছিলাম সাধারণ ছোট্ট একটা কর্মী হিসাবে, নগণ্য দাদার একটা কর্মী হিসাবে আমি কাজ করি। আমি বলতে চাই আপনাদের, আপনারা গুজবে কান দেবেন না। আমাদের এই গত দুই দিন যে গুজব গেছে যে বাংলা ইউনিয়নের মূল দল কমিটি হচ্ছে, এটা গুজব। আমাদের দাদার নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করব না, ভবিষ্যতেও অতীতও করি নাই, ভবিষ্যতেও করবো না। এবং আমাদের সভাপতি সাহেবও জানেন না, আমিও জানি না মূল দলের কমিটি হবে। সুতরাং অনেক গুজব হচ্ছে, আপনারা ফেসবুকে দেখেছেন, এগুলা ভুল। আর আপনি আপনাদের বলতে চাই, আপনারা সুসংগঠিত হন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। নেতার কাজ হলো দলকে সুসংগঠিত করা। নেতা বলতে কি, আমরা সবাই কর্মী। দাদা যদি আমাদের এমপি সাহেব হয়ে বলতে পারে যে আমি কামলা, আর আপনি আমি কি বলবো বলেন, বাসা কোথায়, বাসা নেই। সুতরাং মানুষের সেবা করি, মানুষের পাশে দাঁড়াই, মানুষকে ভালোবাসি এবং উচ্ছৃঙ্খলতা না করে, প্রতিহিংসা না করে, যেটা বাসির ভাই বলে গেছে, কাদা ছোড়াছুড়ি না করে প্রতিযোগিতা করি, পদ পাবেন, পদের প্রয়োজন। সংগঠন না থাকলে দল সুসংগঠিত হয় না, সুশৃঙ্খল হয় না। সংগঠন অবশ্যই প্রয়োজন। আমরা দাদার কাছে আমাদের নেতার মাধ্যমে জানাবো, কিন্তু আমরা কাদা ছোড়াছুড়ি না করে আমরা প্রতিযোগিতা করি। প্রতিযোগিতা করার কোনো দোষের নয়। আপনি পদ চাইতে গেলে একজন সভাপতি চাবেন, পাশে আরেকজন চাইতে পারেন, পাশে সেক্রেটারি চাইতে পারেন, আরেকজন সেক্রেটারি চাইতে পারেনি। এভাবে আমরা প্রতিযোগিতা করে যার যার অবস্থান নেব আমাদের কর্মের মাধ্যমে। আমি সকলকে দাদার এই দীর্ঘদিনের দূরে থাকা কষ্টের সালাম জানিয়ে এবং সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য।